বাংলাদেশের রাজনীতিতে ফের আলোচনায় উঠেছে এক চাঞ্চল্যকর অভিযোগ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন, ব্যবসায়ী এস আলম দিল্লিতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছেন। তার মতে, এই অর্থ লেনদেনের উদ্দেশ্য আসন্ন নির্বাচন বানচালের ষড়যন্ত্র। বুধবার সাতাশে আগস্ট জাতীয় প্রেস ক্লাবে কাজী জাফর আহমেদের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় বিএনপি মহাসচিব এ অভিযোগ করেন। ফখরুল বলেন, শুধু শেখ হাসিনা নন, দেশের ভেতরের কিছু রাজনৈতিক মহলও নিত্য নতুন দাবি ও ইস্যু তুলে নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। তার মতে, সরকারের ভেতরে একটি অংশ সচেতনভাবে গণতন্ত্রপন্থী শক্তিকে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য সক্রিয়ভাবে কাজ করছে। তিনি আরও বলেন, এসব ষড়যন্ত্র মোকাবেলার একমাত্র উপায় হল একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। এজন্য তিনি সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। পাশাপাশি জুলাই সনদ সংস্কারের কাজ যেন জটিলতায় না পড়ে, দ্রুত শেষ করার তাগিদ দেন ফখরুল। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই অভিযোগ নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। তবে সত্যিই কি নির্বাচন বানচালের জন্য এ ধরনের লেনদেন হয়েছে, নাকি এটি কেবলই রাজনৈতিক অভিযোগ? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না।